মহুল বনের মাঠের ধারে তোকে তোকে।
কিশোরী কিশোরী। হ্যাঁ ভাই ব্রাদার, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন আজকে কথা হবে ভাই, দেব এত সুন্দর আমি নিজেও জানি না, কেননা 2018-র পর থেকে আমি দেবকে ওইভাবে আসলে 2010-এ যেভাবে পাইছিলাম মন ভরে নাই। দেবকে দেখি তারপরে মন ভরে না। আসলে আমরা দিন শেষে ভাই বাংলাদেশ আর মানে বর্ডার নিয়ে আপনাকে ইয়ে করিয়েন না, আটকাই দিয়েন না, একটু বলতে দেন, কেননা আপনারা বলবেন হ্যাঁ আমরা কলকাতা, আমরা বাঙালি, দিন শেষে ধর্ম সব কিছু আগে হলো আমরা বাঙালি, ঠিক আছে, বাঙালি আমরা সবাই এক, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে। তো যাই হোক সেটা বড় কথা না, আমরা যে রোমান্টিক গানটা দেখেন ভাই, আজকে যে দেব এত সুন্দর পারফর্ম এবং ইতিকা পালের যে মানে ডান্স মুদ্রাগুলো অসাধারণ ছিল, লিরিক্সগুলো গানের অসাধারণ হয়েছে ভাই। হ্যাঁ শাকিব খানকে কেন থাম্বনেলে দিছি সেটা তো কথা আছে। প্রিয়তমা আপনারা কি ভুলে গেছেন? সেই প্রিয়তমাকে কি ওভারটেক করতে পারবে এই কিশোরী কিশোরী? এটা হলো বড় প্রশ্ন ভাই। অসাধারণ। এই ইতিপূর্বে যে দুইটা গান আপনারা দেখছেন, আমি মনে করেন কি আর বলবো, সেগুলো প্রথম গানটাকে দেবো আমি 10-এ 7, তারপরে গানটা 8.5, আর এই যে গানটা 10-এর মধ্যে 9.5, ঠিক আছে। অস্থির একটা গানটা আমি দুইবার শুনছি, এরপরে শোনা হয়নি, আর ওই গানগুলো আমি পুরো শুনতে পারিনি, যেটা বাস্তব কথা, ওটা ফুল শুনি নাই, টেনে টেনে শুনছিলাম। দেখেন ইধিকা পালের একটা গুণ তো অবশ্যই আছে। দেখেন এইখানে কত সুন্দর রোমান্স করছে, মানে মনে হয় না যে অত বড় একটা সুপারস্টারের সাথে এই জুনিয়র একটা আর্টিস্ট কাজ করতেছে। মানে আমি মুগ্ধ হই কবে এরকম মানে ভালো একজন আর্টিস্টকে এইভাবে দেখছি। আপনারা মানে যাই বলুন না কেন, আপনি মালেক আফসারির কথা শুনে আপনারা নেগেটিভ ভাবতেছেন, ইধিকা পালকে খারাপ ভাবতেছেন, ভাবার কোনো সুযোগ নেই। আমি বলতেছি দেখেন ইধিকা পাল যে প্রিয়তমাতে পারফর্ম করছে, ওটা তো পুরো ফাটিয়ে দিছে, যেটা বলার বাইরে। মানে এইখানে হয়তো প্রিয়তমা গানটার মধ্যে এরকম, এইখানে যে ছোট ছোট মুদ্রা যে ড্যান্স ছিল, মানে ডান্স দিছে ইধিকা পাল, ওইখানে মানে শাকিব খানের সাথে দেয়নি, কিন্তু তারপরেও কোনা আর কি বালাম পুরো ফাটিয়ে দিছে। মানে গান তো আসলে সবগুলা একশো একশো হয় না। দেখেন প্রিয়তমা কিন্তু এখনো গ্রো করতেছে, এখনো মানে সপ্তাহে এক মাসে 2 মিলিয়ন 4 মিলিয়ন করে ভিউ নিয়ে আসতেছে। আর এই গানটা কিশোরী কিশোরী, হ্যাঁ আমি আশা করি কিশোরী কিশোরী সেকেন্ড লেভেলে চলে যাবে, কেননা যে সুন্দর একটা গান হয়েছে ভাই, মোটামুটি এভারেজে আপনারা ফালাই দিতে পারবেন না কেউ। আমি যেটা বাস্তবতা, মানে দিন শেষে আমি বাস্তব যেটা বললাম, এখানে আমি মনে করেন আপনারা যদি বলেন বলে ভাই আপনি শাকিব খানকে নিয়ে বেশি কথা বলেন, শাকিব খান, আপনারা তো মনে করেন কি অনেকেই মানে ছোট যাবে এটা বলাতে, ভাই ছোট গেলে করার কিছু নেই, যেটা বাস্তব কথা সেটা আমাকে বলতে হবে, কেননা আমি এই জায়গায় বসছি, আপনি না। এই জায়গায় যেটা সত্য সেটা বাস্তব সেটাই বলতে হবে। তো দেখেন শাকিব খানকে যে ফালাই দিতেছি তা না, শাকিব খানের প্রিয়তমার ধারের কাছেও নাই এই গান, যদি সত্যি কথা বলি, কেননা 10-এ 10 প্রিয়তমা 10-এ 10, আর এটা পাইবো 9.5, ঠিক আছে, এটা মাথায় রাখিয়েন। তো কিশোরী আসলে অ্যাভারেজ মানে মাসের পর মাস ওইভাবে ভিউটা আনতে পারবে না প্রিয়তমা যতটা নিয়ে আসবে, কারণ গানের যে একটা মানে দম আছে, কন্টেন্টের যে একটা দম আসে, সেই দমটার মধ্যে 9.5 আর 10 প্লাস, তো কোনটা বেশি মার্ক পাইতেছে, তো ওই হিসেবে একটা দম থাকে কন্টেন্টের। তো দেখেন ভাই khadan সিনেমা একটা গল্পের মধ্যে মনে করেন এই গানটাও রাখছে, এটা ভালো লাগছে আমার। রোমান্টিক গান যে আগে আমরা যেমন দেখছিলাম, যদি কোনো রোমান্টিক গানের শুট হয় সুইজারল্যান্ড, থাইল্যান্ড, মনে করেন আপনার যেগুলো মালদ্বীপ থেকে শুরু করে ভালো ভালো রাষ্ট্র আছে এবং মানে শুট করা প্লেসের মতো আর কি, ওইরকম গানে চলে যায় হুট করে, মানে ছবির মধ্যে কোনো অংশ নেই, কিন্তু হুট করে আমরা রোমান্টিক গানের মধ্যে চলে গেলাম মালদ্বীপ, কোথায় থাইল্যান্ড, সুইজারল্যান্ড, ওমান এগুলোর মধ্যে চলে যায়। তো আসলে এগুলো আগে এক কালচারে ছিল, এখন আর মানে পাবলিক অনেক এভারেজ আর কি সবগুলো ধরে বসে, তো খুবই ভেজাল হয়ে যায়। তো এর কারণে আমার ভালো লাগছে বলে গল্পের মধ্যেই রাখছে। যেমন প্রিয়তমাটাও কিন্তু মাগার কক্সবাজারেই রাখছে, বাইরে যায়নি। দেখেন এই যে khadan সিনেমার যে Kishori Kishori সংটা অসাধারণ, যে এই আদিবাসীদের যে একটা মনে করেন চট্টগ্রাম যে আদিবাসী, সেই আদিবাসীদের মধ্যেই ঘোরপাক খাইছে, এরা আর বাইরে যায়নি। আগে যেমন দেবের মনে করেন গানগুলা 2010 সালে তো খুব মিস করি, দেবের যে অসাধারণ পারফর্ম সময় ছিল, অসাধারণ দেখার মতো। দেবের গান মানে সুপার ডুপার হিট ছিল, এটা বলার বাইরে, মার্কেটে একটা ভ্যালু ছিল। তো ওই যে দেব হারাই গেল 18 সালের পর থেকে, আমি তাকে আর মানে বিশ্রেও পাই না, এটা বাস্তব কথা। এ রাজনীতি জড়ায় তো পুরো দেব শেষ, আগের দেবকে আমি ফিরে পেলাম না, সামান্য এইখানে পাইছি। তো এই গানটা দেখে আমার মনটা ভরে গেছে, যেটা বাস্তব কথা, Kishori Kishori. কেননা আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা গানটা দেখার পর আমার গান মানে কথাগুলো শুনতেছেন। কেননা আমি দিন শেষে যে রিভিউটা দেই, আমি গানটা 14 বার দেখি, দেখার পর রিসার্চ করি কে শিল্পী কে কি সব কিছু, মানে ওদিকটা কন্টেন্টও বলতে পারেন, দেখি কি কি বা কেমন ভাবে প্রেজেন্ট করতেছে, তারপরে আমি সঠিকটা যেটা বাস্তব ওটা আমি রিয়েলটা তুলে ধরি। আমি কিন্তু কাউরে টাকা খায় প্রমোশন করি না ভাইয়া, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তো দেখেন এইখানে যে প্রিয়তমার যে গানটা হয়েছিল, যে প্রিয়তমার যে লেভেলে গেছে, এই লেভেলে কি আসলে কিশোরী যেতে পারবে? ভাইয়া যেটা ভাবছেন ওটা যেতে পারবে না। এখন আমি প্রিয়তমা নিয়ে কিছু কথা বলতে চাই। দেখেন আজকে প্রিয়তমাকে টাইগার মিডিয়া থেকে ডিলিট করে দিছে, ফালাই দিছে, ঠিক আছে। এখন বাইস্কোপে চলতেছে, ওইখানে 38 মিলিয়ন ছাড়া গেছে। সামনের সপ্তাহে দেখলাম 37, এখন 38 মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো তাহলে দেখেন আবার ওই যে ভার্সেটাইল মিডিয়া, সেইটার মধ্যেও গানটা পাইয়ে যাবেন। তো এই প্রিয়তমা কিন্তু কয়েকটা জায়গায় ছাড়ার কারণে গানটার একটু এভারেজ ডাউন হয়েছিল, কিন্তু মাগার দিন শেষে ভালো জিনিস ভালো কন্টেন্ট আসলে যেই জায়গায় থাকুক না কেন গ্রো করবেই। তো এর কারণেই এটাই যে শাকিব খানের একটা যে পাওয়ার সেটা তো আছে, তার মধ্যে আবার গানটাও অস্থির কন্টেন্টটা, তো এই হিসাবে একটা গ্রো তো করবেই। আর শাকিব খানের গান বর্তমান আমি যতই খারাপ আসুক, শাকিব খানের যে একটা মার্কেট ভ্যালু আছে বর্তমান, নতুন গান এসে প্রথম দিনে 2 মিলিয়ন 1 মিলিয়ন ছাড়িয়ে যাবে, এটা 100% শিওর। যেমন আপনারা পুষ্পার অ্যাভারেজ যদি দিতে যাই, পুষ্পা 2 সিনেমা কিন্তু গানগুলো খিচুড়ি বানাইছে, পুরো বাংলা খিচুড়ি। আগের যে পুষ্পার যে ফিল, আগের যে পুষ্পা 1-এর যে গানগুলো ছিল পুরো মার্কেট কাঁপানোর মতো, কিন্তু পরের যে পুষ্পা 2-র মধ্যে ওইরকম মার্কেট কাঁপানো গান আসতেছে না। তারপরে যে অ্যাভারেজ ভিউটা, ওই যে একটা ভ্যালু আছে দুইজনের, রাশমিকা আর আল্লু অর্জুনের যে একটা মার্কেট ভ্যালু আছে, সেটা কিন্তু এর কারণে মার্কেটে খেয়ে যায়। তো দেবেরও একটা কিন্তু মার্কেট ভ্যালু আছে, তো ইধিকা পালেরও একটা মার্কেট ভ্যালু অলরেডি তৈরি হয়েছে। কেননা আর হ্যাঁ, আপনারা যে বলতেছেন ইধিকা পাল মানে কি বরবাদ সিনেমাকে নিয়ে যে শিডিউল এটা ফাঁস করে দিয়েছে অমুক তমুক মেলা কিছু, মালেক আফসারি সাহেব মানে আমি তাকে সম্মানের মানে সহিত বলতে চাই, মানে উনি যে কাজটা করছে একেবারে আদৌ ঠিক করে নেই। মালেক আফসারি সাহেব আসলে কাজটা নাও করতে পারতো, কেননা ওনাকে আসলে আমরা যেমন পরিচালক না, আমাদেরকে একটু কম ইয়ে করে, আমাদের সবসময় ডকুমেন্ট নিয়ে কথা বলতে হয়, ওনার কিন্তু ডকুমেন্ট নিয়ে কথা বলতে হয় না, ওনার মুখ দিয়ে যা বলবে তাই ডকুমেন্ট, মানে তাই অন্ধের মতো পাবলিক বিশ্বাস করবে। আর আমরা যতই বলি আমাদেরটা বিশ্বাস করে না। অতএব আমি সবসময় ডকুমেন্ট নিয়ে কথা বলি। আর এখন আমার কথা বলতে বলতে অভিজ্ঞতা একটা মনে করেন ব্যাপার স্যাপার আছে। আজকে গানটা হয়তো কোনো ডকুমেন্ট না, আমি তাছাড়া কোনো ব্যক্তিকে যদি নিয়ে ইঙ্গিত করে কথা বলি তাহলে আমি ডকুমেন্ট শো করি এখানে আমার স্ক্রিনে, তারপরে আমি কথাগুলো বলি। তো দেখেন ভাই, মালেক আফসারি সাহেব যে কাজটা করছে এটা নাও করতে পারতো 100% শিওর, কারণ ওনার মতো লোক যদি মেগাস্টার শাকিব খান আর বলেন ইধিকা পালকে নিয়ে বলেন, এই যে কথাগুলো বলছে, একটা মার্কেটে একটা ধাক্কা লাগছে অলরেডি। বরবাদ কিন্তু একটা যাই বলেন না কেন একটা ধাক্কা চলে গেছে।
শাকিব খানের মার্কেটে একটা ধাক্কা লাগবে, এটা 100% শিওর ধরে রাখেন। দেখেন আজকে ইধিকা পালকে বয়কট করতেছে সবাই, কারণ ওই যে তো এখন মালেক আফসারি ভাই বলতেছে এবং শাকিব খান কাগজ ছুঁড়ে ফেলেছে, এখন মানে শাকিব মানে মালেক আফসারি সাহেব বলতেছে ওইটা সম্পূর্ণ কেটে দিয়ে নায়িকাই ক্যান্সেল করে দিতে বলতেছে, নতুন নায়িকা নায়িকা বরবাদে কাজ করতে বলতেছে। আসলে ভাই এইখানে ইধিকা পালের যে পারফর্ম বর্তমান হবে ওইখানে কিন্তু কেউ এসে ওই রকম করতে পারবে না। আপনার সোনাল চৌহানকেই বলেন না কেন, উনি তো বলিউডের আর্টিস্ট ছিল, তারপরে কি ইধিকা পালের জায়গায় কি শাকিব খানের সাথে রোমান্স করতে পারছে সোনাল চৌহান? আমি বলবো পারেনি, কেননা আপনাদের ভালো করে দেখতে হবে। তো ইধিকা পাল তো ইধিকা পাল, এ একটা সিরিয়ালের মেয়ে অভিনয় করছে, অনেকেই বলে যাতা মানে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখতেছে, কিন্তু মাগার তুচ্ছ তাচ্ছিল্য করে দেখার কোনো সুযোগই নেই। কেননা ইধিকা পালের যে মার্কেট ভ্যালু বলেন আর ওর যে অভিনয়, বিশেষ করে ও যে এত সুন্দরভাবে অভিনয় করতে পারে তার প্রমাণ এই যে দেবের যে এটা গানে প্রমাণ করে দিচ্ছে, একেবারে চোখে আঙ্গুল দিয়ে মানে এত সুন্দরভাবে রোমান্স করতে পারে, সেটা তো আপনারা দেখছেনই। তো আজকে শাকিব খান না শুধু দেবের সাথেও পারে। তো দেখেন ইধিকা পাল মানে করেন তার আপনারা বলতেছেন শাকিব খানের কারণে আজকে সে এই জায়গায় এসে, হ্যাঁ এটা অবশ্যই এটা মানতে হবে, ইধিকা পালকে মানতে হবে। শাকিব খানের সাথে সিনেমা করছে বিধায় আজকে দেব তাকে টান দিয়ে নিয়ে সিনেমা তার সিনেমার মধ্যে নিয়ে নিচ্ছে, khadan এর মধ্যে, না হলে অসম্ভব, এটা কিন্তু সত্য কথা। আজকে সুপারস্টার মনে করেন ওপার বলেন আর এপার বলেন, দুই বাংলারই কিন্তু সুপারস্টার শাকিব খান, এটা মানতে হবে। দেব কিন্তু এক বাংলারই, এই বাংলার না সুপারস্টার। কেননা তার হ্যাঁ আমরা একটা সময় তাকে ভালোবাসি এবং তার সিনেমাও দেখি, কিন্তু মাগার ওইভাবে শাকিব খানের যে ফ্যান ফলোয়ার আছে এই বাংলায় কিন্তু দেবের অতটা নাই। তার প্রমাণ আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তো যাই হোক সেটা বড় কথা না, আপনারা যারা দেব ফ্যান আছেন তাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ ভুলে যাবেন না, তাদের ধর্ম আগে, তারপরে আমরা বাঙালি, সবচেয়ে বড় পরিচয় আমরা বাঙালি, কাঁধে কাঁধ মিলিয়ে। নো নো নো, ধর্ম নিয়ে আমাদেরকে নোংরামিতে জড়াইবেন না, ধর্ম যার যার। আল্লাহ হাফেজ, যদি ভালো থাকি দেখা হবে ইনশাআল্লাহ।